এই যে বাকেটগুলো এখানে এভাবে প্রেস করলে এটা অটোমেটিকলি শুকিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা,
জি, আমাদের বাসার বাইরে যেগুলো আওলা গোছালো যে জুতাপাতি থাকে এগুলো আমরা গুছিয়ে রাখতে পারবো।
টুরেক, হ্যাঁ, জুতাগুলো থাকে,
কিচেন র্যাক, এগুলো হচ্ছে গিয়ে ফাইভ লেয়ারের হয়ে থাকে। এগুলো আমরা কিচেনে যেগুলো শাকসবজি থাকে সেগুলো আমরা এগুলোর ভিতরে রাখতে পারবো। এটা হচ্ছে গিয়ে বাটারফ্লাই মপ।
এগুলো কিন্তু সবচেয়ে ভাইরাল বর্তমান সময়ে এবং খুবই কার্যকরী।
জি জি, এগুলো এটা হচ্ছে গিয়ে লং ডাস্টার, অনেক লং হয়, এগুলো প্রচুর লং হয়ে যায়। ভিতরে স্ট্র সিস্টেমও হবে, আবার এভাবেও খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে চৌষট্টি জেলার মধ্যে সার্ভিস দিতে পারবো। খুব হেভি মানের আমাদের ডোরফোমগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনে।
এগুলো আপনাদের নিজস্ব প্রোডাকশন।
জি জি অবশ্যই। হ্যান্ড ওয়াশের আমাদের তিন কোয়ালিটি হয়ে থাকে, সাদা স্টেপ, আর এটা হচ্ছে লতা, আর এটা হচ্ছে স্টেপের মধ্যে গোল্ডেন।
হুম, আচ্ছা,
আমাদের এখানে হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে বোতলের।
হুম,
আমাদের সবগুলো এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। লাঞ্চ বক্স, এটা শুধু এটা বড়দের জন্য বেস্ট। আমাদের এখানে একটা, দুইটা, তিনটা, চারটা কোয়ালিটির আমরা টিফিন বক্সে রাখছি, খুব ভালো মানের।
হ্যাঁ।
এটাও চায়না থেকে ইম্পোর্ট করা। ইভার বোতলগুলো আছে, এটার মধ্যে আপনি তিনটা কালার পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। হাউস হোল্ড অ্যাক্সেসরিজের একেবারে এ টু জেড আইটেম নিয়ে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি এম কে টাওয়ারের চতুর্থ তলা হাউস হোল্ড অ্যাক্সেসরিজ শপে। শপ নাম্বার হচ্ছে একুশ এবং বাইশ। এই শপে আসলে আপনারা কিন্তু বিভিন্ন ভিডিওতে যে চাইনিজ প্রমোশনাল ভিডিওতে বিভিন্ন আইটেমগুলো দেখেন, যেগুলো বিশেষ করে বাসার বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, সেই সমস্ত জিনিসগুলোর একেবারে পাইকারি রেট পাবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখান থেকে কিন্তু নিয়ে হোম ডেলিভারি কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি বিজনেস করতে পারবেন। আর বিশেষ করে এই সবটা পাইকারি, আপনারা অবশ্যই পাইকারি নিতে যোগাযোগ করবেন। পুরো ভিডিও জুড়েই একেবারে চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আমরা আজকের ভিডিও সাজিয়েছি। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও মেক করতে আমাদের পুরো ভিডিও জুড়ে হেল্প করছেন সিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাদের এখানে এত এত প্রোডাক্ট, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রোডাক্টগুলো দেখে আসলেই খুব ভালো লাগে। বিশেষ করে আমরা চাইনিজ প্রমোশনাল বিভিন্ন ভিডিওতে এই প্রোডাক্টগুলো দেখি, সচরাচর আমরা শপে কম দেখি এগুলো।
জি জি, আমাদের এখানে হোলসেল, আর এখানে হচ্ছে আমাদের টোটালি ইম্পোর্ট করা চায়না থেকে, টোটালি ইম্পোর্ট করা হয়।
আপনারা তো হোলসেল করেন? আচ্ছা,
আর হচ্ছে কি আমাদের কিছু প্রোডাকশন আছে যেগুলো আমরা নিজেরাই প্রোডাকশন করে থাকি।
আপনারা নিজেরা প্রোডাকশন করেন, অসাধারণ।
জি জি জি
তাহলে তো রেটটা একেবারে কম পাওয়া যাবে।
জি অবশ্যই অনেক কম পাওয়া যাবে।
শুরু করছি কোনটা দিয়ে আজকে?
আজকে আমরা বোতল দিয়ে শুরু করব, ভিতরে স্ট্র সিস্টেমও হবে, আবার এভাবেও খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বোতলগুলো কিন্তু দেখতে খুবই গর্জিয়াস।
জি জি জি, বোতলগুলো আমাদের সবগুলো কালেকশন আমরা বাছাইকৃতভাবে করে আসি, ঠিক আছে।
হুম হুম,
আমাদের সব এগুলো বোতল আইটেম, এগুলো ইম্পোর্ট করা হয় চায়না থেকে।
আচ্ছা, কয়টা কালারে পাবো এটা?
এটা আমরা তিনটা কালার টাইম স্কেল ভাবে পাবো, আর তিনটা কালার হচ্ছে গিয়ে টেডি বিয়ার সিস্টেমে পাবো।
হুম,
এই যে এখানে কার্টুন সিস্টেম আছে কিছু, এখানে কার্টুন চেঞ্জ হবে, বিভিন্ন বিয়ারের কার্টুনগুলো পাবো শুধু।
ওকে, আচ্ছা,
প্রাইস হচ্ছে কি আপনার চারশো পঞ্চাশ টাকা করে।
হোলসেল, হোলসেলে আমি যদি নিতে চাই মিনিমাম একটা কোয়ান্টিটি তো অবশ্যই নিতে হবে, সেটা কত পিস?
জি, হোলসেল। জি জি অবশ্যই মিনিমাম আমাদের এখানে কোয়ান্টিটি নিলেই আমরা আরো ডিসকাউন্ট করতে পারবো, ওগুলো সমস্যা নেই।
আচ্ছা,
এটা মিনিমাম আপনার বারো পিস নিতে হবে, মিনিমাম বারো পিস।
বারো পিস, মানে একটা আইটেম বারো পিস নিতে হবে মিনিমাম।
জি জি অবশ্যই। ভাই আমাদের স্পোর্টস বোতলে আসতে পারি এবার।
হুম হুম,
আমাদের স্পোর্টস বোতলের মধ্যে আছে হচ্ছে গিয়ে তিনটা কালার।
তিনটা কালার।
জি জি, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে গ্রিন।
হুম, ওকে, গ্রিন, আচ্ছা,
জি জি, আমাদের কালারগুলো দেখেন, কালার কম্বিনেশন খুব সুন্দর আছে। ইভার বোতলগুলো আছে, এটার মধ্যে আপনি তিনটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে পার্পেল কালার।
তিনটা কালার। ওকে, এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে।
জি জি, আমাদের এটার দাম হচ্ছে গিয়ে তিনশো আশি টাকা করে,
প্রাইসটা কি বলে দিবেন ভাই আমাদেরকে একটু? কত এম এল পানি ধরবে এটাতে?
এক হাজার এম এল পানি ধরবে এটা।
এক হাজার এম এল, তার মানে এক লিটার পানি ধরবে।
জি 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 জি,
ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু ইদানিং অনলাইনে বিজনেস করার জন্য এই সমস্ত প্রোডাক্টগুলো খুঁজেন, তো অনেকেই সঠিক জায়গাটা খুঁজে পান না যে আসলে হোলসেল রেটটা কোথায় পাওয়া যায়। আপনারা নির্দ্বিধায় চলে আসবেন হাউস হোল্ড অ্যাক্সেসরিজ শপে। অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, একুশ বাইশ নম্বর শপ, চতুর্থ তলা, এম কে টাওয়ার। ভাই পরবর্তী কোন প্রোডাক্টটা দেখবো?
ছাব্বিশ উনসত্তর, একটা হচ্ছে গিয়ে ছাব্বিশ আটাত্তর।
ছাব্বিশ আটাত্তর, ওকে,
জি, এটা ছাব্বিশ উনসত্তরের আপনার তিনটা কালার দেওয়া যাবে, একটা হচ্ছে গিয়ে কমলা কালার, একটা হচ্ছে গ্রিন কালার, আর একটা হচ্ছে blue colour.
আচ্ছা, ব্লু কালার, Blue colour, আচ্ছা।
জি
এগুলো তো মূলত বাচ্চাদের জন্য।
জি জি, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য।
বাচ্চাদের প্রোডাক্টের ক্ষেত্রে আমি আরেকটা কোশ্চেন এক্সট্রা করতে চাই, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হবে?
অবশ্যই আমাদের এগুলো ফুড গ্রেডের, অবশ্যই হবে না।
পানি গন্ধ হবে না তো? আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলো ভাই দুইশো নব্বই টাকা করে। ভাই এগুলো মিনিমাম আপনাকে বারো পিস নিতে হবে, তাহলে আপনারা পাইকারি রেটগুলো পেয়ে যাবেন। ছাব্বিশ আটাত্তরেও আপনি তিনটি কালার পাচ্ছেন, চারটি কালার পাচ্ছেন, একটা পিঙ্ক কালার, একটা ব্লু কালার, একটা গ্রিন কালার, এই কালারগুলো, এই চারটা কালার আপনি পেয়ে পেয়ে যাবেন।
চারটা কালারে পাওয়া যাবে। হুম হুম,
এগুলো মিনিমাম আপনাকে বারো পিস করে নিতে হবে, তাহলে আপনি একটা পাইকারি ভালো রেট পাওয়া যাবে আপনার কাছে, আমাদের কাছে।
ওকে,
এবার আমাদের এখানে আরো ভ্যারাইটিস আইটেম আছে, আর এর মধ্যে আমাদের একটা ভালো প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে গিয়ে টামলার।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে বেবি ডাক টামলার, এটাও হচ্ছে ফুড ফুড গ্রেডেড একদম, এটাও ফুড গ্রেডেড, এটা বাচ্চাদের জন্য।
হুম হুম, আচ্ছা, খুব ভালো মানের।
জি জি, খুব ভালো মানের, এটাও চায়না থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ,
আর এগুলো নিতে হলে আপনাকে বারো পিস মিনিমাম নিতে হবে, তাহলে পাইকারি রেটগুলো পাওয়া যাবে।
আপনাদের এখানে তো আরো অনেক আইটেম আছে পানির বোতলের।
জি জি, আমাদের অনেক আইটেম আছে। এই যে রেইনবো বোতল আছে, তারপর এইগুলো বোতল আছে।
হুম
ইভেন এই যে একটা প্রোডাক্ট, যে সাদা বোতল, এগুলো নর্মালি ক্যারি করা অনেক ইজি হবে।
আচ্ছা আচ্ছা, যারা সিম্পল কিছু চান তারা কিন্তু এই বোতলগুলো দেখতে পারেন। এগুলো মিনিমাম বারো পিস করে নিতে হবে পাইকারি রেটটা নিতে হলে।
জি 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 অবশ্যই বারো পিস করে নিতে হবে।
আর ভিউয়ার্স, আমি আরেকবার স্মরণ করে দিতে চাই, এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দোকান, অতএব আপনারা খুচরা নেওয়ার জন্য যোগাযোগ না করলে সেটাই বেটার।
হুম,
আমরা এখানে কিছু tiffin caring box দেখতে পাচ্ছি ভাই, এগুলো আমাদের একটু দেখান।
tiffin box. জি ভাই, আমাদের এখানে একটা, দুইটা, তিনটা, চারটা কোয়ালিটির আমরা টিফিন বক্সে রাখছি।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে ডেভি রেবিটের ছোটটা, এটা ভিতর দিয়ে পার্টিশন করা থাকে।
হ্যাঁ, ছোটটা। হুম হুম
এগুলো আপনার ফুডগুলো একদম গরম রাখে।
কত ঘন্টা পর্যন্ত থাকবে গরম?
এটা মিনিমাম তো চার পাঁচ ঘন্টা থাকবেই।
চার পাঁচ ঘন্টা।
জি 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 এটি বাচ্চাদের জন্য বেশি বেস্ট হবে।
বাচ্চাদের টিফিন কেয়ারিং বক্স নিয়ে যারা টেনশন করেন সবচেয়ে ভালো হবে।
জি জি
এগুলো কত পিস নিতে হবে?
এগুলো মিনিমাম আপনাকে বারো পিস নিতে হবে।
বারো পিস। আচ্ছা,
জি, তাহলে আপনি একটা পাইকারি রেট পাওয়া যাবে ভালো।
এরপর কোনটা দেখাবেন?
এরপর আসতেছে হচ্ছে গিয়ে এটারই ডেভি রেবিটের একটু বড় সাইজের, এটা হচ্ছে, এটাও পার্টিশন করা থাকে।
হুম, আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস দুইশো ষাট টাকা করে।
দুইশো ষাট টাকা পার পিস।
জি, পার পিস। তবে এটা পাইকারি নিতে হলে বারো পিস অবশ্যই নিতে হবে।
আচ্ছা,
এবার আসতে পারি আমরা ফুড ফুড টিফিন বক্সে। এটা একটা দেখেন আপনি, এগুলো এইভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম পার্টিশন করা থাকবে। হ্যাঁ, ভিতরে কিন্তু একটা স্পুন দেওয়া আছে প্লাস্টিকের, আপনারা অবশ্যই দেখে নেবেন।
জি জি অবশ্যই ভিতরে পার্টিশন থাকবে। জি,
এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এখানে কিন্তু একটা ভেন্টিলেশন সিস্টেম দেওয়া আছে, খাবার অতিরিক্ত গরম হলে যাতে ঘেমে না যায়, নষ্ট হয়ে না যায়, সেজন্য বাতাসটা পাস হবে এখান দিয়ে।
জি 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 এখান থেকে পাস হতে পারবেন।
ওকে,
এরপর আমরা যেতে পারি, এটার মধ্যে কিন্তু আবার দুইটা কালার আছে, একটা পিঙ্ক কালার, একটা ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এরপর আমরা আসতে পারি বারোশো এম এল এর লাঞ্চ বক্স। এটা শুধু এটা বড়দের জন্য বেস্ট।
বেস্ট।
জি, বড়দের যারা অফিসে যাবে তাদের যে লাঞ্চ নিয়ে যেতে হয় তাদের জন্য এগুলো অনেক বেস্ট।
হুম, ওকে,
এরপর এটারও আবার দুইটা কালার হবে, এই যে একটা হচ্ছে কি নেভি ব্লু আর একটা এই কালারটা হবে।
আচ্ছা আচ্ছা
জি, আমাদের আরেকটা মাল আছে, এটা হচ্ছে গিয়ে আটশো সাড়ে আটশো এম এল এর। এটার মধ্যে পার্টিশন করা থাকবে, এটার মধ্যে একটা চপস্টিক একটা স্পুন থাকবে।
আচ্ছা, স্পুন থাকবে।
জি, আমাদের এখানে হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে বোতলের।
ওকে, হুম,
আমাদের সবগুলো এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা
আপনারা আমাদের থেকে যে কোনো সাইজের আপনার আপনারা নিতে পারবেন। এগুলো বিভিন্ন বিভিন্ন সাইজের আছে বোতলগুলো। তো এই সাইজগুলো নিতে হলে আমাদের যে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম পাইকারি রেটে নিতে চাইলে অবশ্যই কিন্তু আপনাদেরকে একটা মিনিমাম কোয়ান্টিটিতে নিতে হবে।
আর
আর যারা শপে আসবেন একটু কষ্ট করে, তারা একটু পরিমাণে কম নিলেও নিতে পারবেন, সেজন্য আপনাদেরকে শপে আসতে হবে সরাসরি।
অবশ্যই অবশ্যই জি, শপে আসতে হবে। এরপরে আসতেছি আমরা আমাদের নিজস্ব প্রোডাকশনে।
এগুলো আপনাদের নিজস্ব প্রোডাকশন।
জি জি অবশ্যই, এগুলো আমাদের হচ্ছে নিজস্ব প্রোডাকশন।
হুম হুম
এই যে হ্যান্ড ওয়াশের আমাদের তিন কোয়ালিটি হয়ে থাকে। এক
আচ্ছা,
এই যে এটা হচ্ছে গিয়ে সাদা স্টেপ, আর এটা হচ্ছে লতা, আর এটা হচ্ছে স্টেপের মধ্যে গোল্ডেন।
হুম ওকে, আচ্ছা, উপরে গোল্ডেন। হ্যাঁ, আচ্ছা,
জি জি, আমাদের এই তিন কোয়ালিটি, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশন। এগুলো
কয় বক্স নিতে হবে এগুলো পাইকারি নিলে?
এগুলো মিনিমাম নিতে হলে আপনাকে ছয় বাক্স নিতে হবে।
ছয় বক্স।
জি, তা পার পিস এগুলো সাদাগুলো পড়বে পঞ্চান্ন টাকা করে, আর এই গোল্ডেনটা হচ্ছে কি আপনার পঁচানব্বই টাকা করে।
ওকে, প্রাইসটা কি বলে দিবেন নাকি হাইট থাকবে? ওকে,
এই যে গোল্ডেনটা, গোল্ডেনটা পঁচানব্বই টাকা, আর সাদাটা হচ্ছে গিয়ে আপনার পঞ্চান্ন টাকা করে।
পার পিস। হুম হুম ওকে,
এরপর আসতে পারবো আমরা সেলফ, যেগুলো বাথরুমে অথবা কিচেনের মধ্যে আমাদের প্রয়োজন হয়।
হুম হুম আচ্ছা,
এগুলো সিঙ্গেল আঠা হয় এবং ডাবল আঠা হয়।
ওকে,
একটু বুঝিয়ে দেই। এই যে ভিতরে যে আঠাটা, এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল আঠা, একবারই লেগে যাবে এটা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আবার আরেকটা কোয়ালিটি হয়, সেটা হচ্ছে গিয়ে ডাবল আঠা, ঠিক আছে।
আচ্ছা,
তো ডাবল আঠাটা হচ্ছে গিয়ে ভিতরে এরকম ভাঙ্গা ভাঙ্গা দুই পিস থাকবে, সেটাও আবার এখানে লাগিয়ে দেন আপনি এরা টাইলসে।
হুম হুম দেয়ালের সাথে ফিক্সড করা যাবে।
জি অবশ্যই।
ওকে,
এটা হচ্ছে গিয়ে আমাদের বাথরুমে অথবা কিচেনের মধ্যে কাজে আসবে।
হুম
এরপর আমরা আসতে পারি হচ্ছে গিয়ে ব্রাশ হোল্ডারে।
ব্রাশ হোল্ডার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
জি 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 এটা খুবই ইম্পর্টেন্ট। এটার মধ্যে আপনার দুই কোয়ালিটি পেয়ে যাবেন। অনেকের হয় যে টাইলস করা থাকে না, চুনা থাকে, ওটার জন্য আমাদের সিস্টেম হচ্ছে গিয়ে এই যে স্ক্রু সিস্টেম।
স্ক্রু, হ্যাঁ,
জি জি, স্ক্রু করে সেটার মধ্যে আপনারা লাগাতে পারবেন।
ওকে,
আর অনেকের টাইলস বাড়ি থাকে যেটার মধ্যে ড্রিল করা পসিবল হয় না, সেখানে আমরা আঠা সিস্টেম রেখেছি।
হয় না? আচ্ছা, আঠাটা তো উঠে যাবে না সহজে?
না না না, আমাদের খুব হেভি মানের আঠা ইউজ করা হয়, আমাদের নিজস্ব প্রোডাকশন এগুলো আমরা খুব হেভি হেভি করে এগুলো বানানো হয়।
ওকে,
আইসটের মধ্যে আমাদের আবার হচ্ছে গিয়ে দুই কোয়ালিটি হয়, এগুলো পুরোটা সিলিকনের, এগুলো হচ্ছে গিয়ে চায়না ইম্পোর্ট করা।
হ্যাঁ হ্যাঁ,
আইসটের মধ্যে আপনি অনেক কালার পেয়ে যাবেন, গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে।
ওকে,
ইভেন এরপরে এটার থেকে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে গিয়ে পুরোটা সিলিকনের, এটা সাতত্রিশ কিউবের, ঠিক আছে।
হুম হুম ওকে,
এটা হচ্ছে গিয়ে ছত্রিশ কিউবের।
ছত্রিশ কিউব।
জি, এগুলো নিতে হলে আমাদের অবশ্যই পাইকারি যে কোয়ান্টিটি আছে সেই কোয়ান্টিটিগুলো নিতে হবে। এরপর আমরা ডিম বক্সের দিকে আসতে পারি।
ওকে, হুম
এগুলো হচ্ছে গিয়ে আমাদের অনলাইনে প্রচুর ভাইরাল আইটেম এগুলো। এগুলোর মধ্যে আপনার দেখতে পাচ্ছেন যে এটা ক্রিম কালার আছে, আর এটার যে ওয়েট এটা হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ গ্রাম।
আচ্ছা,
আপনি দরকার হলে মেপে নিয়ে যাবেন, একশো পঞ্চাশ গ্রাম।
হুম হুম অনেক হেভি হবে। হ্যাঁ,
জি জি অবশ্যই এটা অনেক হেভি, অন্যান্যদের থেকে এটা খুব হেভি থাকে।
প্রাইসটা কত এটা?
এটার প্রাইস হচ্ছে গিয়ে সত্তর টাকা।
সত্তর টাকা।
জি ভাই, এগুলো নিতে হলে আমাদের কোয়ান্টিটি অবশ্যই নিতে হবে। পাইকার, জি এটা আপনি, জি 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 অবশ্যই আমরা পাইকারি রেট বলতেছি এই কারণে যে আমাদের একটা কোয়ান্টিটি নিতে হবে।
মিনিমাম একটা কোয়ান্টিটিতে নিতে হবে, যেহেতু আমরা পাইকারি রেটটা বলছি।
জি ভাই, আমরা এবার দেখতে আসছি হচ্ছে গিয়ে কিচেন র্যাক। এগুলো হচ্ছে গিয়ে ফাইভ লেয়ারের হয়ে থাকে। এগুলো আমরা কিচেনে যেগুলো শাকসবজি থাকে সেগুলো আমরা এগুলোর ভিতরে রাখতে পারবো। ইভেন বিভিন্ন ধরনের প্লেট প্লেট আমরা যেরকম অনেক আইটেম রেখে রাখছি এরকম আপনারাও রাখতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, যারা অনলাইনে ইতোমধ্যে দেখেছেন, অনেকে কিনেছেন, এখান থেকে পাবেন পাইকারি রেটে।
জি জি
কত পিস নিতে হবে?
ভাইয়া, এখানে মাঝখানে একটা কথা আছে, এটার দুইটা কোয়ালিটি বের হয়ে গেছে, একটা বাংলা একটা চাইনিজ। আমাদের আমাদেরটা কিন্তু হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
আপনাদেরটা কি চাইনিজ তো?
জি, আমাদের এখানে টোটালি সবকিছু চাইনিজ ইম্পোর্ট করা হয়।
ওকে,
আর এটার রেট হচ্ছে কি আপনার তেতাল্লিশশো টাকা পড়বে।
তেতাল্লিশশো টাকা।
জি, মিনিমাম আপনাকে ছয় পিস নিতে হবে, তাহলে আমরা এই রেটে আপনাকে দিতে পারবো।
কয় পিস নিতে হবে?
এবার দেখতে আসছি হচ্ছে গিয়ে সুরেক। জি, আমাদের বাসার বাইরে যেগুলো আওলা গোছালো যে জুতাপাতি থাকে এগুলো আমরা গুছিয়ে রাখতে পারবো এই সুরেকের মাধ্যমে।
সুরেক, হ্যাঁ, জুতাগুলো থাকে। ওকে,
আমাদের যে এই সুরেকটা আছে এটা হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ গ্রামের। এটা কিন্তু হ্যাঁ অনেক হালকা, তবে এগুলোর মধ্যে দুইটা কোয়ালিটি আছে।
একেবারে হালকা, হ্যাঁ।
মার্কেটের মধ্যে আটশো গ্রামেরও একটি সুরেক চলতেছে, সেটার প্রাইস হয়তো আরো কম পাবেন আমাদের থেকে, তবে সেগুলো হেভি হবে না, সেগুলো যে গাঁটে গাঁটে লাগবে না।
হুম হুম আচ্ছা, ওকে।
আমাদেরটা সব একদম গাঁটে গাঁটে লেগে আছে, দেখেন একদম পুরোপুরি প্রপারলি একদম লাগছে।
কালার কয়টা পাবো এটার?
জি, এটার আপনারা তিনটা কালার পাবেন, একটা হচ্ছে গিয়ে ব্লু, একটা হচ্ছে গিয়ে ব্রাউন, একটা গ্রিন।
তিনটা কালার, গ্রিন।
জি, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনাকে তিন দুইশো নব্বই টাকা করে দেওয়া যাবে, দুইশো নব্বই টাকা।
প্রাইস কত দিচ্ছেন এটা? দুশো নব্বই টাকা।
জি, এটার মধ্যে মিনিমাম কোয়ান্টিটি আপনাকে বারো পিস নিতেই হবে।
আর যদি বারো পিস এরকম বক্সে থাকে এগুলো, হ্যাঁ।
জি হ্যাঁ হ্যাঁ, এরকম বক্সে থাকবে, একদম প্রপারলি বক্সে থাকবে। এটার এটাও এটাও হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন ভাই। ভাই এরপর আমরা দেখতে আসছি হচ্ছে গিয়ে এই যে বাকেটগুলো, এই বাকেটের মধ্যে একটা মপের স্টিক থাকে, এরপর হচ্ছে গিয়ে এটার মধ্যে দুইটা দুইটা সুতা থাকবে যেগুলোর মাধ্যমে আমরা আর কি মোছামুছি করব।
হুম হুম ওকে, মুছবো, হ্যাঁ।
এরপর এটা হচ্ছে গিয়ে ভিতরে এখানে ওয়াশ করতে পারে, এখানে এভাবে প্রেস করলে এটা অটোমেটিকলি শুকিয়ে নিবে সুতাটাকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটার মধ্যে আপনাকে আপনি একটা ড্রেন ওয়াশার পেয়ে যাবেন, এই যে এই পাশ দিয়ে ফুটা করা থাকবে, পানি এটার ভিতরেই থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাজ শেষ হয়ে গেলে ওটা ফোটা খুলে দিলেই পানিগুলো বের হয়ে যাবে।
আপনি জি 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 ফুটা খুলে দিলেই আপনার বের হয়ে যাবে।
কালার কয়টা পাবো এটার?
এটার মধ্যে আপনি তিনটা কালার পাবেন।
পানি ধরবে কতটুকু মোটামুটি?
এটার মধ্যে আপনি দশ লিটারে পানি ধরবে।
দশ লিটার। এটা একটু ছোট সাইজ, হ্যাঁ
জি জি জি, এটা এটা হচ্ছে কি সবার থেকে ছোটটা।
ছোট সাইজ। এটা মিডিয়াম সাইজ।
এটা হচ্ছে কি মিডিয়াম সাইজটা, এটাও সেম সিস্টেম, শুধু ওটার থেকে সাইজে বড়, হেভি, আর চাকা হচ্ছে গিয়ে ওটার থেকে বেশি বড়গুলো, চারটা চাকা বড় আর ছোট মিলিয়ে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ সাইজ একটু বড়। চাকা, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে ওই যে ড্রেন সিস্টেম আছে, সব একই, তবে এটার কালার শুধু একটাই।
সিস্টেম আছে। কালার কয়টা হবে এটার? একটাই।
জি
এরপরে আছে সবচেয়ে বড় যেটা।
জি, এটা হচ্ছে গিয়ে আট চাকার, এটা হচ্ছে আট চাকার, এগুলো সেম সিস্টেম, শুধু সাইজে বড়।
হুম হুম
এটার ওজন হচ্ছে, এটা আপনি বিশ লিটার পর্যন্ত পানি নিতে পারবে।
আচ্ছা, বিশ লিটার।
জি, এটার মধ্যেও সবগুলো সেম থাকবে।
ওকে, ফিচার্স কিন্তু সবগুলোই একই প্রত্যেকটার, শুধু একটু ছোট বড় সাইজ একটু কম বেশি হবে।
জি, শুধু সাইজে আর হচ্ছে চাকাগুলো বড় থাকবে, বেশি থাকবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কি বলে দিবেন একটু আমাদের?
জি অবশ্যই বলে দেওয়া যাবে। এটার হচ্ছে গিয়ে হাজার সত্তর টাকা।
হুম, এক হাজার সত্তর টাকা,
জি, আর এটা হচ্ছে গিয়ে সতেরোশো টাকা ভাই। জি জি, আর এটা হচ্ছে গিয়ে আঠারোশো টাকা।
সতেরোশো টাকা, আঠারোশো টাকা।
জি,
কত পিস নিতে হবে মিনিমাম?
মিনিমাম আপনাকে এগুলো ছয় পিস করে নিতে হবে।
ছয় পিস।
জি জি, এবার আমরা আসবো হচ্ছে গিয়ে মপ আইটেমের।
ওকে, মপ আইটেম।
জি জি, এই যে দেখেন আমাদের এখানে ভাই আসলে তো এটা দোকানের মধ্যে আর সময় স্বল্পতার কারণে সব আইটেমগুলো কিন্তু দেখানো যাচ্ছে না।
হুম হুম
আমরা এখানে আপনাকে তিনটা আইটেম দেখাই, আর আপনারা যদি আমাদের দোকানগুলোকে ভিজিট করতে পারেন তাহলে আমি আপনাকে সব কিছু বের করে দেখাতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই। আর এগুলো তিন কোয়ালিটির মপ আছে আমাদের কাছে।
তিন কোয়ালিটির মপ আছে এখানে। হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে বাটার এক্স মপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে বাটারফ্লাই মপ।
এগুলো কিন্তু সবচেয়ে ভাইরাল বর্তমান সময়ে এবং খুবই কার্যকরী।
জি জি, এগুলো
আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাতে পারতাম বেশি ভালো হতো, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা দেখাচ্ছি না, কারণ ইতিমধ্যে আপনারা কোনো না কোনো ভিডিওতে এগুলো অবশ্যই দেখেছেন।
জি। আর এটা হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম মপ, এটা টোটালি অ্যালুমিনিয়াম মপ, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন হবে? আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে পাঁচশো পঞ্চাশ, আর এটা হচ্ছে গিয়ে পাঁচশো, আর এটা হচ্ছে চারশো তিরিশ।
পাঁচশো পঞ্চাশ। হুম হুম চারশো তিরিশ, সবচেয়ে ছোট যেটা।
জি ভাই, জি
ওকে, আর এগুলোর হাতল কিন্তু এস এস স্টিলের, আপনারা দেখে নেবেন অবশ্যই।
জি জি। আর এরপর আমরা আরেকটা আইটেম দেখতে পারবো, এটা হচ্ছে গিয়ে লং ডাস্টার, যেটা আমাদের অনলাইনের মধ্যে প্রচুর ভাইরাল হয়ে আছে।
লং ডাস্টার।
এগুলো অনেক লং হয়, এগুলো প্রচুর লং হয়ে যায়, ঠিক আছে ভাই।
হুম,
এখানে
আপনার বাসার সিলিং এ যে ময়লাগুলো লাগে এগুলো পরিষ্কার করার জন্য।
জি জি, সিলিং এ অথবা টিনের ছাদে থাকে অনেকের, ওইসব জায়গার মধ্যে আপনারা এগুলোর মাধ্যমে পরিষ্কার করতে পারবেন।
হুম হুম
অথবা বাসায় অনেকে ইউজ করে কি যে ঝুনঝাড়ু, সেগুলো এক টাইমে নষ্ট হয়ে যায়, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নেই।
প্রাইস কত করে এগুলো?
একশো আশি টাকা করে এগুলোর প্রাইস।
Per piece.
জি, এগুলো মিনিমাম কোয়ান্টিটি আপনাকে ছয় পিস নিতে হবে।
মিনিমাম কত পিস নিতে হবে?
বাসার মধ্যে থালা বাসন এগুলো মাজার জন্য প্রচুর প্রয়োজন হয়।
হুম হুম আচ্ছা,
আমাদের মা বোন যারা আছে তাদের জন্য এগুলো খুবই প্রয়োজন জিনিস।
আর বর্তমান সময়ে কোরবানির ঈদে গোস্ত খাবেন, থালা বাসনে ময়লা বেশি পড়বে, এগুলো নেবেন, খুব সহজেই পরিষ্কার করতে পারবেন।
গোস্ত খাবেন এগুলো। জি জি অবশ্যই ভাই। জি,
কত পিসের সেট এটা?
এগুলো হচ্ছে দশ পিসের সেট।
দশ পিস। আমি যদি নিতে চাই কত পিস নিতে হবে মিনিমাম?
জি, মিনিমাম আপনাকে এটাকে বারো বারো সেট নিতে হবে।
বারোটা সেট নিতে হবে।
জি, মানে দশ পিস করে বারোটা নিতে হবে, ঠিক আছে ভাই।
অবশ্যই পাইকারি রেটটা পাবেন। আচ্ছা, দশ পিসের দাম কত?
আপনার দশ পিসের দাম একশো টাকা।
একশো টাকা, দশ টাকা পিস।
জি ভাই। এবার আমরা আসতেছি হচ্ছে গিয়ে ডোর ফোম, যেগুলো আমাদের অনলাইনে প্রচুর ভাইরাল হয়ে আছে ভাই।
ডোর ফোম।
এগুলো আমাদের যে এসি অথবা ডাস্ট ডাস্টের জন্য আমরা ডোরের নিচে লাগানো হয়, ঠিক আছে।
হুম হুম
এগুলো খুব হেভি মানের আমাদের ডোর ফোমগুলো। এগুলো আপনারা আমাদের কাছে বিভিন্ন কালারে পেয়ে যাবেন।
ডোর ফোমটার সুবিধা হচ্ছে আপনার দরজার নিচে দিয়ে রাখলে বাইরের ময়লাটা ভিতরে ঢুকবে না বাসার।
বাহিরের ময়লাটা ভিতরে ঢুকবে না। প্লাস হচ্ছে গিয়ে অনেক সময় এসি রুম থাকে যেখান থেকে নিচ দিয়ে বাতাসটা বের হয়ে যাচ্ছে, যার কারণে এসিতে প্রবলেম হয়।
হুম হুম বাতাসটা বের হয়ে যায়। ওকে,
তো সেই প্রবলেমগুলো অ্যাভয়েড করার জন্য আমাদের এই ডোর ফোম, এগুলো কিন্তু সবগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের এখানে আরো অনেক প্রোডাকশন আছে যেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না ভাই, সময় স্বল্পতার কারণে। আমাদের এখানে দোকানে ভিজিট করবেন, অবশ্যই ভিজিট করার মাধ্যমে আমরা সব আইটেম আপনাকে দেখাতে পারবো।
আচ্ছা, সো ভিউয়ার্স, আমরা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে বেশ কিছু আইটেম দেখালাম, বিশেষ করে আপনাদের প্রয়োজনীয় যে হাউস হোল্ড অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই এখান থেকে নিতে পারবেন। যারা অনলাইনে বিজনেস করছেন তারা কিন্তু এখান থেকে নিয়ে অনলাইনে আরো বেশি প্রফিটেবল বিজনেসে আপনারা পদার্পণ করতে পারবেন।
আমাদের এখানে আবার আরেকটা সুযোগ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে গিয়ে ট্রান্সপোর্টের মাধ্যমে, ঠিক আছে ভাই।
ওকে, হুম হুম
আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে চৌষট্টি জেলার মধ্যে সার্ভিস দিতে পারবো।
ওকে, এই সুযোগটাও কিন্তু আপনারা হাতছাড়া করবেন না। যারা দেশের বিভিন্ন প্রান্তে আছেন তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার কোয়ান্টিটি অনুযায়ী প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।